প্রায় দুই কোটি সতেরো লাখ টাকা বা দুই লাখ সত্তর হাজার ডলারে বিক্রি হয়ে গেল মার্কিন প্রেসিডেন্টের লাল ফেরারি গাড়িটি। এফ চারশো তিরিশ মডেলের লাল ফেরারি গাড়িটি দুই হাজার এগারো সালে খুব শখ করে কিনেছিলেন ডোনাল্ড ট্রাম্প। রবিবার প্রেসিডেন্টের সাধের সেই গাড়িটি নিলাম হয়ে গেল। রবিবার মিয়ামির ফোর্ট লডারডেল সেন্টারে গাড়িটির নিলাম উপলক্ষে গাড়ি প্রেমিকরা হাজির হয়েছিলেন। সেখানেই দুই লাখ সত্তর হাজার ডলারে গাড়িটি এক ব্যক্তি কিনে নিয়েছেন বলে জানান অকশনস আমেরিকার মুখপাত্র অ্যামি ক্রিস্টি। তবে ক্রেতার নাম পরিচয় গোপন রেখেছেন তিনি। অ্যামি জানান, প্রেসিডেন্টের গাড়ি হওয়ার দরুন গাড়িটি এখন সেলিব্রিটি পর্যায়ে পৌঁছে গেছে। তা যদি না হতো তাহলে তার অবস্থা এবং মাইলেজের উপর নির্ভর করে দাম এক লাখ পঁচিশ হাজার থেকে এক লাখ পঁচাত্তর হাজার ডলারের মধ্যে থাকত। দুই হাজার এগারো সালে গাড়িটি কেনার পর থেকে মাত্র দুই হাজার চারশো মাইল চালিয়েছেন ট্রাম্প। এখনও ছয় হাজার মাইল চলবে গাড়িটি।